আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু লি আহলিহা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। Al-Hikmatun Nafia Foundation এর উদ্যোগে আয়োজিত যাকাত বিষয়ক আলোচনার তৃতীয় পর্বের শুরুতে সকল দর্শক শ্রোতাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা সাদকাতুল ফিতির পরিচিতি ও বিধিবিধান সম্পর্কে। সাদকাতুল ফিতির ইসলামের গুরুত্বপূর্ণ একটি ইবাদত। রমজান মুবারকের শেষে ঈদুল ফিতরের দিন তা আদায় করতে হয়। রোজা পালনে যেসব ত্রুটি বিচ্যুতি ভুলভ্রান্তি হয় তার ক্ষতিপূরণ ও গরিব অসহায়দের আহারের ব্যবস্থা সহ জাগতিক ও পরকালিক অনেক উপকার সাদকাতুল ফিতরের দ্বারা সাধিত হয়। আমাদের সমাজের অনেক মানুষ সাদকাতুল ফিতরের বিধিবিধান সম্পর্কে অনবহিত থাকার কারণে অনেক ভুলভ্রান্তির শিকার হয়। তাই আমরা সাদকাতুল ফিতরের পরিচিতি ও বিধিবিধান নিয়ে আলোচনা করব, যাতে আমরা সঠিকভাবে সাদকাতুল ফিতরের বিধানটি আদায় করতে সক্ষম হই। প্রথমে আমরা সাদকাতুল ফিতরের পরিচয় নিয়ে আলোচনা করব। সাদকাতুল ফিতরের দুটি শব্দ, একটি সাদকা আর একটি ফিতির। সাদকা শব্দের অর্থ দান করা, অর্থাৎ একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই গরিব মিসকিনকে কোনো কিছু প্রদান করা। ফিতর শব্দের অর্থ উন্মুক্ত করা বা রোজা ভঙ্গ করা। যেহেতু এক মাস রোজা রাখার পর তা ভঙ্গ করা হয় এবং এ উপলক্ষে গরিবদের মাঝে সাদাকা প্রদান করা হয়, তাই তাকে সাদকাতুল ফিতির বলা হয়। পরিভাষায় সাদকাতুল ফিতির বলা হয় ঈদুল ফিতরের দিন সুবে সাদেকের সময় কোনো মুসলমান নেসাবের মালিক হলে ঈদুল ফিতরের নামাজের পূর্বে নির্দিষ্ট পরিমাণ সাদাকা, খাদ্যদ্রব্য বা এর মূল্য নির্দিষ্ট খাতে দান করা। সাদকাতুল ফিতিরকে জাকাতুল ফিতিরও বলা হয়। আমাদের সমাজে তা ফিতরা নামেও বেশ পরিচিত। এবার আমরা আলোচনা করব সাদকাতুল ফিতরের বিধান কখন অবতীর্ণ হয়। দ্বিতীয় হিজরি শাবানে রমজানের সিয়াম ফরজ হয়। এরপর ওই রমজানে ঈদুল ফিতরের দুই দিন পূর্বে সাদকাতুল ফিতরের বিধান অবতীর্ণ হয়। এরপর যাকাত ফরজ হয়। রদ্দুল মুহতার খণ্ড নম্বর তিন, পৃষ্ঠা নম্বর তিনশো দশ। এক্ষেত্রে আমরা সুনানে নাসাইর একটি হাদিস আমরা উল্লেখ করতে পারি, দুই হাজার পাঁচশো ছয় নম্বর হাদিস। হযরত কাইস ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যাকাতের বিধান অবতীর্ণ হওয়ার পূর্বে সাদকাতুল ফিতরের আদেশ করেন। অতঃপর যাকাতের বিধান অবতীর্ণ হওয়ার পর সাদকাতুল ফিতরের ব্যাপারে নবীজি আর কোনো আদেশ নিষেধ আর করেননি।
তবে আমরা সদকাতুল ফিতির আদায় করতাম। এই হাদিস থেকে পরিষ্কার এই বিষয়টি বুঝে আসে যে সদকাতুল ফিতিরের বিধান অবতীর্ণ হয় দ্বিতীয় হিজরি রমাজানে ঈদের ঈদুল ফিতরের দুই দিন পূর্বে। এবার আমরা আলোচনা করব কোরআন ও হাদিসে সদকাতুল ফিতরের গুরুত্ব নিয়ে। কোরআনুল কারিমে সদকাতুল ফিতরের কথা সুস্পষ্টভাবে বর্ণিত হয়নি, তবে সূরাতুল আলায় এর ইশারা রয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, অর্থাৎ নিশ্চয় সফল হয়েছে সে যে পবিত্রতা লাভ করেছে এবং তার রবের নাম স্মরণ করেছে, অতঃপর নামাজ আদায় করেছে। এই আয়াতে তাজাক্কা শব্দটি অর্থাৎ পবিত্রতা শব্দটি সদকাতুল ফিতরের ব্যাপারে সুস্পষ্ট বা দ্ব্যর্থহীন না হলেও উল্লেখযোগ্য সাহাবা তাবিঈদের মতে এর দ্বারা সদকাতুল ফিতির উদ্দেশ্য। আহকামুল কোরআন, ইমাম জাসাস, খণ্ড নম্বর পাঁচ, পৃষ্ঠা নম্বর তিনশো বাহাত্তর। হাদিস শরীফে সদকাতুল ফিতরের ব্যাপারে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। সহিহ বুখারীর পনেরোশো চার নম্বর হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাদা যাকাত আল ফিত্রি সাআম মিন তামারিন আও সাআম মিন শাঈরিন আলা কুল্লি হুররিন আও আবদিন যাকারিন আও উনসা মিনাল মুসলিমিন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মুসলিম নরনারী, গোলাম হোক বা স্বাধীন, সবার পক্ষ থেকে একশো খেজুর ও একশো জব সদকাতুল ফিতর হিসেবে আদায় করার আদেশ করেছেন। সহিহ বুখারী পনেরোশো চার নম্বর হাদিস। এছাড়াও সদকাতুল ফিতরের অপরিহার্যতা ও বিধিবিধান নিয়ে আরও অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। এবার আমরা সদকাতুল ফিতরের হুকুম নিয়ে আলোচনা করব। সকল ফকি ইমামদের মতে সদকাতুল ফিতির আদায় করা আবশ্যক। কেউ এটিকে ফরজ শব্দ দিয়ে ব্যক্ত করেছেন, আবার কেউ ওয়াজিব শব্দ দিয়ে ব্যক্ত করেছেন। তবে সকলের মতেই সদকাতুল ফিতির আদায় করা আবশ্যক। এবার আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব যে সদকাতুল ফিতির অপরিহার্যতার রহস্য কি, কেন আমাদের উপরে সদকাতুল ফিতিরের বিধান আবশ্যক করা হয়েছে। এ ব্যাপারে সুনানে আবি দাউদে ষোলোশো নয় নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতির আবশ্যক করেছেন রোজাদারকে অনর্থ অশ্লীল কথা ও কাজ থেকে পবিত্র করতে ও মিসকিনদের আহার যোগাতে। এ হাদিসে দুটি কারণ উল্লেখ করা হয়েছে। এক, রোজাদারের ইচ্ছায় বা অনিচ্ছায় অনেক অনর্থ অশালীন কথা ও কাজ সংগঠিত হয়ে রোজাটি কলুষিত হয়ে যায়। আল্লাহ তাআলা সদকাতুল ফিতরের দ্বারা রোজাদারকে কলুষমুক্ত করে দেন। ইমাম ওয়াকি ইবনুল জাররাহ রাহিমাহুল্লাহ তাআলা রমজানের পর সদকাতুল ফিতিরকে নামাজের সেজদায় সাহুর সাথে তুলনা করেছেন। তিনি বলেন, সাহু সেজদা যেমন নামাজের ত্রুটি দূর করে, তেমনি সদকাতুল ফিতির রোজার ত্রুটি বিচ্যুতির ক্ষতিপূরণ করে দেয়। নিহায়াতুল মুহতাজ খণ্ড নম্বর তিন, পৃষ্ঠা নম্বর একশো দশ। আরেকটি রহস্য যে ঈদের দিন আনন্দ স্ফূর্তির দিন, গরিব অসহায়ও যেন সেই আনন্দ স্ফূর্তি উপভোগ করতে পারে, সেজন্যই সদকাতুল ফিতির প্রদানের আদেশ করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আমরা জানব সদকাতুল ফিতির কার উপর ওয়াজিব এবং কে আদায় করবে। ঈদুল ফিতরের দিন সুবে সাদেকের সময় যে কোনো মুসলমান, ছোট বড়, নারী পুরুষ, যার নিকট নেশাব পরিমাণ সম্পদ বিদ্যমান থাকবে তার উপর সদকাতুল ফিতির আদায় করা ওয়াজিব। যার উপর সদকাতুল ফিতির আদায় করা ওয়াজিব, তিনি নিজের পক্ষ থেকে ও নাবালক সন্তানের পক্ষ থেকে সদকাতুল ফিতির আদায় করবেন। নাবালক সন্তান নেশাবের মালিক হলে তার মাল থেকে, আর নেশাবহীন হলে পিতার মাল থেকে সদকাতুল ফিতির আদায় করা ওয়াজিব। আদ-দুরুল মুখতার খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর তিনশো বাষট্টি। প্রাপ্তবয়স্ক সন্তান ও স্ত্রীর পক্ষ থেকে সদকাতুল ফিতির আদায় করা পিতা ও স্বামীর উপর আবশ্যক নয়। তদ্রূপ পিতামাতার পক্ষ থেকেও তাদের সদকাতুল ফিতির আদায় করা সন্তানের উপর আবশ্যক নয়। তারা নেশাবের মালিক হলে তাদের উপর পৃথকভাবে ওয়াজিব। অবশ্য যাদের সদকাতুল ফিতির আদায় করা ওয়াজিব নয়, তাদের পক্ষ থেকে আদায় করে দিলে আদায় হয়ে যাবে। মুসান্নাফ ইবনু আবি শাইবা হাদিস নং দশ হাজার চারশো পঞ্চান্ন। এবার আমরা জানব সদকাতুল ফিতরের নেশাবের পরিমাণ। সোনা, রূপা, নগদ টাকা, ব্যবসায়ী পণ্য ও প্রয়োজনাতিরিক্ত সকল আসবাবপত্র বা সম্পদ মিলে অথবা এর কোনো একটি সাড়ে সাত ভরি সোনা সাতাশি দশমিক আটচল্লিশ গ্রাম বা সাড়ে বায়ান্ন ভরি রূপা ছয়শো বারো দশমিক ছত্রিশ গ্রাম বা এর সমমূল্য ঈদুল ফিতরের দিন সুবে সাদেকের সময় বিদ্যমান থাকা। এ পরিমাণ বিদ্যমান থাকলেই সদকাতুল ফিতির ওয়াজিব হয়। প্রয়োজনাতিরিক্ত আসবাব বা সম্পদ দ্বারা উদ্দেশ্য কি? এর দ্বারা উদ্দেশ্য হলো সাধারণত যা বছরে একবারও ব্যবহার হয় না বা প্রয়োজন হয় না, যেমন অতিরিক্ত কাপড় চোপড়, হাঁড়ি পাতিল যা বছরে একবারও ব্যবহার হয় না, এমন জমি যা বছরের খোরাকের জন্য প্রয়োজন হয় না, খালি ঘর বাড়ি বা বাড়াই খাটানো দোকান বাড়ি প্রয়োজনের অতিরিক্ত হলে এবং টেলিভিশন, অপ্রয়োজনীয় ও শৌখিন আসবাবপত্র সবই নেসাবের অন্তর্ভুক্ত। আদ-দুরুল মুখতার খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর তিনশো ষাট।
এবার আমরা আলোচনা করব যাকাত ও সাদকাতুল ফিতিরের মাঝে পার্থক্য কি। মৌলিকভাবে আমরা দুটি পার্থক্য এখানে উল্লেখ করতে পারি। যাকাত আদায় ওয়াজিব হওয়ার জন্যে নেসাবের উপর পূর্ণ একটি চান্দ্র বর্ষ অতিবাহিত হওয়া আবশ্যক। সাদকাতুল ফিতরে বর্ষ অতিবাহিত হওয়া শর্ত নয়। আরেকটি পার্থক্য হলো যাকাত ওয়াজিব হয় বর্ধনশীল মাল তথা সোনা রূপা, নগদ টাকা ও ব্যবসায়ী পণ্যে, আর সাদকাতুল ফিতির বর্ধনশীল মাল সহ প্রয়োজনাতিরিক্ত সকল সম্পদেই ওয়াজিব হয়। এবার আমরা জানব সাদকাতুল ফিতির আদায়ের সময় কখন। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার আগেই সাদকাতুল ফিতির আদায় করা উত্তম। চাইলে ঈদুল ফিতরের পূর্বে রমাদানেও তা আদায় করে নেওয়া যায়। সহিহ বুখারী হাদিস নং পনেরোশো নয়। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আমরা আরেকটি বিষয় আলোচনা করব। ঈদের দিন বা তার আগে যদি কেউ সাদকাতুল ফিতির আদায় করতে না পারে তার জন্য করণীয় কি? যৌক্তিক কোনো কারণ ব্যতীত ঈদুল ফিতরের দিন আদায় না করে বিলম্ব করা উচিত নয়। কোনো কারণে ঈদুল ফিতরের দিন বা তার আগে আদায় করতে না পারলে পরবর্তীতে তা আদায় করা আবশ্যক। আদায় করা পর্যন্ত ওয়াজিব রহিত হবে না। এমনকি নিঃস্ব হয়ে গেলেও পরবর্তীতে সচ্ছল হওয়ার পর আদায় করা আবশ্যক। আদ-দুরুল মুখতার খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর তিনশো একষট্টি। এবার আমরা আলোচনা করব কি দিয়ে সাদকাতুল ফিতির আদায় করব আমরা। হাদিসে পাঁচটি দ্রব্যের কথা উল্লেখ করা হয়েছে: খেজুর, কিশমিশ, যব ও পনির ও গম। এই পাঁচটি দ্রব্যের কথা উল্লেখ করা হয়েছে। এই পাঁচটি দ্রব্য দিয়েও আমরা সাদকাতুল ফিতর আদায় করতে পারি অথবা এর মূল্য দিয়েও আমরা আদায় করতে পারি। কি পরিমাণ সাদকাতুল ফিতর আমরা ফিতরা হিসাবে আদায় করব? খেজুর, কিশমিশ, যব ও পনির এই চারটির পরিমাণ হলো এক সা তথা তিন কেজি দুইশো বাহাত্তর গ্রাম আদায় করতে হবে। এই চারটি দিয়ে যদি আমরা আদায় করি তাহলে তিন কেজি দুইশো বাহাত্তর গ্রাম অথবা এর মূল্য সাদকাতুল ফিতর হিসেবে আদায় করতে হবে। আর গম হলে অর্ধ সা তথা এক কেজি ছয়শো ছত্রিশ গ্রাম গম অথবা এর মূল্য সাদকাতুল ফিতর হিসেবে আমরা আদায় করব। এবার আমরা আলোচনা করব সাদকাতুল ফিতির ব্যয়ের খাত নিয়ে। যাকাত গ্রহণের উপযুক্ত গরিব অসহায় মুসলিমকে সাদকাতুল ফিতর প্রদান করা যায়। অর্থাৎ যাদের নিকট সাদকাতুল ফিতরের নেশাব বিদ্যমান নেই তাদেরকে সাদকাতুল ফিতর দেয়া যাবে। ফাতাওয়া হিন্দিয়া খণ্ড নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর একশো একাশি।
এবার আমরা সদকাতুল ফিতির সংক্রান্ত কিছু মাসআলা আলোচনা করব। প্রথমেই অমুসলিমকে সদকাতুল ফিতির দেয়া যাবে কিনা এ ব্যাপারে কিছুটা মতানৈক্য থাকলেও বিশুদ্ধ মত অনুযায়ী অমুসলিমকে যাকাতের ন্যায় সদকাতুল ফিতির দেয়া না জায়েজ। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নং দশ হাজার পাঁচশো পনেরো, ফাতাওয়া লাজনাতুদ দাইমা খণ্ড নম্বর দশ, পৃষ্ঠা নম্বর ত্রিশ, ফতোয়া নম্বর আট হাজার পাঁচশো আটষট্টি। একটি ফিতরা এক বা একাধিক ফকিরকে দেয়া যায়, তবে একজনকে দেয়া উত্তম। আবার একজনকে একাধিক ফিতরাও দেয়া যায়। জাকাতের মতো সাদকাতুল ফিতির গ্রহীতাকে মালিক বানিয়ে দেয়া শর্ত। আরেকটি বিষয় হলো খাদ্যদ্রব্য না দিয়ে মূল্য দেয়া উত্তম, যাতে গ্রহীতা তার চাহিদা মতো তা ব্যয় করতে পারে। রদ্দুল মুহতার খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর তিনশো ছেষট্টি। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের অনেকেই প্রবাসে থাকেন, তো প্রবাসীরা তাদের সদকাতুল ফিতির কিভাবে আদায় করবেন? প্রবাসী কেউ নেসাবের মালিক হলে যে দেশে অবস্থান করছে সে দেশের দ্রব্যমূল্য হিসাবে সদকাতুল ফিতির আদায় করবে, স্বদেশের হিসাবে নয়। যেমন কেউ সৌদি প্রবাসী হলে সৌদি আরবের দ্রব্যমূল্য অনুযায়ী সদকাতুল ফিতির আদায় করতে হবে। সে নিজ নিজে বা তার পক্ষ থেকে কেউ বাংলাদেশে আদায় করতে চাইলে সৌদি আরবের হিসাব অনুযায়ী আদায় করতে হবে, বাংলাদেশের হিসাবে নয়। সৌদিতে সর্বনিম্ন ফিতরা যদি সাতশো টাকা হয়, তাহলে বাংলাদেশে সাতশো সাতশো টাকাই আদায় করতে হবে। বাংলাদেশের হিসাবে সর্বনিম্ন ফিতরা একশো টাকা আদায় করা যথেষ্ট হবে না। তদ্রূপ প্রবাসী কেউ নাবালক সন্তানের সদকাতুল ফিতর আদায় করতে চাইলে বিদেশের হিসাবে আদায় করতে হবে, কারণ নাবালক সন্তানের সদকাতুল ফিতির পিতার উপর আবশ্যক। তবে দেশে অবস্থানরত স্ত্রী ও প্রাপ্তবয়স্ক সন্তানের ফিতরা আদায় করতে চাইলে দেশের হিসাবে আদায় করতে হবে, কারণ তাদের সদকাতুল ফিতির তাদের নিজেদের উপর আবশ্যক। রদ্দুল মুহতার খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর তিনশো পঞ্চান্ন। এবার আমরা সমাজে প্রচলিত কিছু ভুল ভ্রান্তি আপনাদের সামনে তুলে ধরব। আমাদের সমাজের অনেকেই মনে করি রোজা না রাখলে সদকাতুল ফিতির আদায় করতে হয় না। তো এই ধারণাটি সম্পূর্ণ ভুল ধারণা। সদকাতুল ফিতির স্বতন্ত্র একটি ইবাদত। কোনো ওজরের কারণে রোজা রাখতে না পারলেও নেসাবের মালিক হলে সদকাতুল ফিতির আদায় করা আবশ্যক। আমাদের সমাজের অনেক মানুষ সদকাতুল ফিতির হিসেবে শুধু অর্ধ গম অথবা এর মূল্যকেই ফিতরা হিসেবে আমরা নির্ধারণ করে নিই।
বহু বিত্তবান মানুষকে দেখা যায় খেজুর কিসমিস দিয়ে ফিতরা আদায় করতে সক্ষম হওয়া সত্ত্বেও অর্ধসা গম দিয়ে ফিতরা আদায় করেন। মসজিদগুলোতেও সাধারণত এ পরিমাণটি ঘোষণা করা হয়ে থাকে, যা মোটেও সমীচীন নয়। আমাদের উচিত আমাদের সামর্থ্য অনুযায়ী পাঁচটি দ্রব্যের যে কোনোটি দিয়ে আমাদের সামর্থ্য অনুযায়ী সদকাতুল ফিতির আদায় করা। যদি কেউ খেজুর দিয়ে সদকাতুল ফিতির আদায় করতে সক্ষম হয়, তার জন্য গম দিয়ে আদায় করা আদৌ উচিত নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সদকাতুল ফিতির সংক্রান্ত সকল ভুল ভ্রান্তি থেকে বিরত থেকে সঠিকভাবে সদকাতুল ফিতির আদায় করার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ যাকাত বিষয়ক পরবর্তী কোনো আলোচনায় আবারও দেখা হবে ইনশাআল্লাহ। Al-Hikmatun Nafia Foundation এর ভীষণ মিশন হলো অত্যন্ত সহজ ও সাবলীলভাবে কোরআন, সুন্নাহ তথা ইসলামের বার্তাকে সর্বত্র ছড়িয়ে দেয়া, হসপিটাল, ইউনিভার্সিটি তৈরির মাধ্যমে মানব সেবা করা, অসহায় এতিম মিসকিনদের পুনর্বাসনের ব্যবস্থা করা। আমাদের আলোচনাগুলো পেতে ভিজিট করুন W W W dot Al Hikma foundation dot O R G. সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।